আসলে আমাদের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে উপজেলায় একটি কমিটি আছে, উপজেলা আইন শৃঙ্খলা কমিটি। সেখানে উপজেলা নির্বাহী অফিসার সভাপতি হিসেবে আমরা প্রতি মাসে এই মিটিংটি করে থাকি। সেই মিটিংয়ে আমাদের এই চোরাচালান প্রতিরোধ, এরপরে মাদক দ্রব্য যদি কেউ চোরাচালান করে বা কেউ বহন করে থাকে সেই তা আটক করা এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা, এবং বাল্যবিবাহ প্রতিরোধের ক্ষেত্রে, নারী নির্যাতন প্রতিরোধের ক্ষেত্রে প্রত্যেকটির জন্য আলাদা আলাদা কমিটি আছে। আমরা উপজেলা পর্যায়ের যেখানে 6 ইউনিয়নের 6 জন চেয়ারম্যান এইটা সদস্য এবং বিভিন্ন পর্যায়ের শিক্ষকবৃন্দ এখানে দায়িত্বে থাকেন। তো আমরা যেটি বলতে চাই যে আমাদের এই কমিটিটি প্রতিনিয়ত মনিটরিং করছে এবং সার্বিকভাবে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাধ্যমে উপজেলার প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে, স্বাভাবিক রাখতে, সুষ্ঠু রাখতে এই উপজেলার যে সাপাহার থানা পুলিশ, বর্ডার গার্ড বাংলাদেশ, এছাড়াও আমাদের অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে, সম্মানিত জনপ্রতিনিধি আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সম্মানিত সাংবাদিক ভাইরা আছেন, এলাকাবাসী আছেন, সকলকে সামনে নিয়ে আমরা যাতে করে একটি সুন্দর সুষ্ঠু আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে পারি, এজন্য আমাদের যা যা করণীয় প্রয়োজন, মোবাইল কোর্ট করতে হলে আমরা মোবাইল কোর্ট করছি, জনসচেতনতা করতে হলে করছি, আমরা মহিলা বিষয়ক থেকে আমরা উঠান বৈঠক করছি, আমাদের ইউনিয়ন পরিষদ থেকে আমাদের প্রতিনিয়ত উঠান বৈঠক করা হচ্ছে, ওয়ার্ড পর্যায়ে মিটিং করা হচ্ছে। এটি হচ্ছে আমাদের জনসচেতনতা তৈরিমূলক কাজ। আরেকটি হচ্ছে আমাদের প্রিভেন্টিভ অ্যাকশন হচ্ছে যদি কোনো ব্যক্তি এরকম বাল্য বিবাহ দিতে যাচ্ছে বা মাদক এরকম গ্রহণ করতে চাচ্ছে, তার জন্য আমরা মোবাইল কোর্ট করছি নিয়মিত, যাতে করে আমাদের এই মাদক যাতে ছড়িয়ে না পড়তে পারে। এতটুকু কার্যক্রম আমাদের চলমান রয়েছে। আর এই চোরাচালান প্রতিরোধের ক্ষেত্রে, এই চোরাচালান প্রতিরোধের জন্য কিন্তু আমাদের একটা মিটিং এ রেগুলার আলোচনা হয়। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবরা সেই মিটিং এ উপস্থিত থাকেন, সদস্য থাকেন, এবং প্রত্যেক মাসে আমরা একটা রেজলিউশন করি, এটা আমরা জেলা পর্যায়ে পাঠাই যে আমরা কি কি কার্যক্রম গ্রহণ করেছি। আমরা যেটি করতে যাচ্ছি যে সীমান্তবর্তী যে সকল আম গাছ রয়েছে, যেটার কারণে এই বিজিবির টহলের জন্য সমস্যা হচ্ছে, ইতিমধ্যে আমরা ইউনিয়ন পরিষদে সেটা নির্দেশনা দিয়েছি যে জিরো লাইন থেকে শুরু করে আমাদের যে 150 গজ, তাই তো বলি, 150 গজের মধ্যে কোনো ধরনের বড় আম গাছ থাকবে না, এমন কোনো অর্থাৎ ভিশন আমাকে অবস্ট্রাক্ট করে এরকম কোনো অবস্ট্রাকল সেখানে থাকবে না। এটা আমরা ইতিমধ্যে আমাদের মিটিং এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা বাস্তবায়ন পর্যায়ে রয়েছে। আর আমাদের গ্রাম পুলিশরা প্রতিনিয়ত এখানে দায়িত্ব পালন করছে, এবং জনপ্রতিনিধি এবং সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ ওনারাও ওনাদের পক্ষ থেকে যতটুকু পর্যন্ত মানুষকে সচেতনতা সহকারে এবং যদি কোনো অপরাধী থাকে আমাদেরকে তথ্য দিয়ে অনেকে সহায়তা করছেন গোপনে এবং প্রকাশ্যে। এখানে সম্মানিত এলাকাবাসী যারা আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে বাল্যবিবাহ নিরোধে, মাদক অপরাধ প্রতিরোধের ক্ষেত্রে, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার ক্ষেত্রে এবং আমাদের সুষ্ঠু পরিবেশ নারীদের চলাচলের ক্ষেত্রে, এবং আমাদের আপনারা জানেন যে একটি বিষয় আপনাদেরকে জানাই, যদি কোনো দুস্থ ব্যক্তি নারী থাকেন, পুরুষ থাকেন, যদি কোনো অপরাধ সংঘটিত হয়, মামলা যদি না করতে পারেন, সেক্ষেত্রে আমরা তাদেরকে লিগ্যাল এইডের সাপোর্টটাও দিচ্ছি, আইনি সহায়তাও দিচ্ছি, বিনামূল্যে লিগ্যাল এইড সাপোর্ট এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দিচ্ছে আপনাদেরকে। অতএব যদি আপনাদের আশেপাশে এমন কোনো দুস্থ নারী থাকে, এমন কোনো দুস্থ পুরুষ থাকে যে যার টাকা পয়সা কম বা টাকা পয়সা নাই, কিন্তু কোনো কারণে তার আইনি সহায়তা প্রয়োজন, আপনারা মেহরবানি করে শুধু আইডি কার্ডটা দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন। আমি একটা অফিসিয়ালি চিঠি করে দিব। আমাদের জেলা পর্যায়ে একজন সিনিয়র সহকারী জজ লিগ্যাল এইড অফিসার হিসেবে উনি দায়িত্বে আছেন, তো ওনাকে আমরা যদি অফিসিয়ালি চিঠি করে দিই, এটা লিগ্যাল এইড। বর্তমানে যেহেতু আমি উপজেলা পরিষদের প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করছি, উপজেলা লিগ্যাল এইড কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি, এই ইউনিয়ন লিগ্যাল এইড কমিটির সভাপতি আছেন আমাদের চেয়ারম্যান সাহেব। অতএব আপনাদের কাছে যেটি আমাদের অনুরোধ থাকবে যে আইনি সহায়তা বলেন, আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বলেন, এবং আমাদের চোরাচালান প্রতিরোধ, বাল্যবিবাহ নিয়ন্ত্রণ, নারী নির্যাতন প্রতিরোধ, সামাজিক অবক্ষয় রোধের ক্ষেত্রে, এবং আপনারা জানেন যে কিশোর গ্যাং প্রতিরোধের জন্য আমরা অনেক উঠান বৈঠক করেছি। অতএব সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে আমাদের বিজিবি, পুলিশ, গ্রাম পুলিশ, এছাড়া আনসার ভিডিপি আছে, সকলকে সাথে নিয়ে আমাদের সম্মানিত এলাকাবাসী, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা এবং শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ সকলকে সাথে নিয়ে আমাদের সম্মানিত ইমাম সাহেবগণ অনেক ভালো কাজ করছেন। প্রতি খুতবাতে কিন্তু এটার অপকারিতা নিয়ে আলোচনা করতেছেন। পাতারি ইউনিয়নের প্রত্যেকটা মসজিদে যদি আগামী জুমার দিন, আমি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেবকে অনুরোধ জানাবো, এই চোরাচালানের বিষয়ে এর ক্ষতিকর প্রভাব, রাষ্ট্রীয় ক্ষতি, ইসলাম ধর্মে এটা যে নিষিদ্ধ, অন্যান্য ধর্মে যে নিষিদ্ধ, এই বিষয়ে এটা যেন আগামীকাল জুমার খুতবায় এটা আলোচনা করে আমি আপনাদের একটু অনুরোধ জানাবো সকল আমাদের ইমাম সাহেব হুজুরকে বিষয়টি অবগত করার জন্য। তো আমি আর কথা বাড়াচ্ছি না, এতক্ষণ সহজ সহজ করে বললাম। কঠিন কথা হচ্ছে যদি কোনো ব্যক্তি এর মধ্যে জড়িত থাকে এবং এটা আমাদের কাছে সঠিকভাবে তথ্য পর্যালোচনা আছে, আমরা কিন্তু আইনের যতটুকু প্রয়োগ করা প্রয়োজন ইনশাল্লাহ করব, কোনো ক্রমে ছাড় দেওয়া হবে না কাউকে। অতএব এখানে সাংবাদিক ভাইরা আছেন, ওনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে দয়া করে আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করুন। আপনাদের তথ্য দিয়ে আমাদের কাছে যদি পাঠান, এখানে আমি মনে করি যে এটা আমাদের জন্য অত্যন্ত কল্যাণকর হবে। অতএব আমি সম্মানিত অধিনায়ক মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আবারও আমাকে সুযোগ দেওয়ার জন্য। দিন শেষে আমরা এই এলাকার, এই ইউনিয়নের, এই উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির সকল বিষয়ে কল্যাণ চাই। এই কল্যাণ বাস্তবায়নের জন্য আমাদের যতটুকু কার্যক্রম করার প্রয়োজন আমরা করতে প্রতিশ্রুতিবদ্ধ, বদ্ধপরিকর। এতটুকু বলে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।